আসসালামু আলাইকুম। অনেকে বলে, ভাই, আপনি শুধু বিএনপির বিপক্ষে চাঁদাবাজির কথা বলেন। ভাই, আপনি প্রতিদিন যদি নিউজ দেখেন তাহলে বিএনপির চাঁদাবাজির ঘটনা পাবেন। যেমন আজকে একটি নিউজ দিলাম, বিএনপি তার কার্যালয়ে টাকা না না দেওয়ার কারণে পিটিয়ে হত্যা করে এই মালিককে। কার্যালয়ে ভাড়ার টাকা না দেওয়ার কারণে পিটিয়ে হত্যা করে। কত হয়েছে, আমরা যে শুধু বিএনপি যে চাঁদাবাজি করছে তা নয়, বর্তমান নতুন দল এনসিপির বিরুদ্ধে অনেক চাঁদাবাজি বিষয় উঠছে। তো আমরা একটি সম্ভাবনাময় এই এনসিপির বিপক্ষে এই চাঁদাবাজির বিষয়ে যে উঠছে কথাগুলো, তো এনসিপি আগামীতে একটি সম্ভাবনাময় একটি রাজনৈতিক দল হতে পারে, যারা অনেক ভালো ভালো মেধাবী এই রাজনীতিবিদ আছে ওই দলের মধ্যে। তো আমার মনে হয় এনসিপি এগুলো বিষয় এড়িয়ে যাওয়া উচিত, কারণ রাজনীতি হলো একটি দীর্ঘমেয়াদী এই ভ্রমণ বা দীর্ঘমেয়াদী একটি বিষয়, যে যারা রাজনীতি করতে চায় বা যারা রাজনৈতিক দল প্রতিষ্ঠিত করতে চায় এরা দীর্ঘমেয়াদী এই রাজনৈতিক দল চলমান থাকে। সেজন্য এই চাঁদাবাজ বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ হওয়া উচিত। যেই চাঁদাবাজি করবে তার বিরুদ্ধে কথা বলতে হবে সবাইকে। আসসালামু আলাইকুম।